canada র অন্টারিও প্রদেশের এক রাজনৈতিক বিজ্ঞাপনেই থমকে আছে যুক্তরাষ্ট্র canada বাণিজ্য আলোচনা। সম্প্রতি প্রচারিত বিজ্ঞাপনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের বক্তব্য ব্যবহার করে বলা হয়, শুল্কনীতি বাণিজ্য যুদ্ধ ডেকে আনে। ট্রাম্প একে ভুয়া বিজ্ঞাপন আখ্যা দিয়ে আলোচনা বন্ধের ঘোষণা দেন এবং canada র ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করেন।
Nice to have you. This is a big announcement, but today I'm excited to announce another historic achievement in our drug.
শুক্রবার সাংবাদিকদের ট্রাম্প জানান, ওই বিজ্ঞাপনের জন্য ক্ষমা চেয়েছেন canada র প্রধানমন্ত্রী। এবার বিষয়টি নিশ্চিত করলেন মার্ক কার্নিও। শনিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি স্বীকার করেন কার্নি।
Yesterday, President Xi of China and I had first formal.
তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প ওই বিজ্ঞাপনে ক্ষুব্ধ হওয়ায় সম্প্রতি সিউলে অনুষ্ঠিত এক নৈশভোজে তিনি নিজে বিষয়টি নিয়ে ক্ষমা চেয়েছেন।
You can see the traction
কার্নি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষা করা তার সরকারের দায়িত্ব এবং এই বিজ্ঞাপন তিনি অনুমোদন করেননি।
So that's what we're having.
This is a uh, tremendous victory for for many years.
তবে কার্নির ক্ষমা প্রার্থনাও মন গলাতে পারেনি মার্কিন প্রেসিডেন্টের।
Americans paid the highest prices anywhere in the world.
donald trump এরই মধ্যে জানিয়েছেন, ওই বিজ্ঞাপনের জন্য canada র প্রধানমন্ত্রী ক্ষমা চাইলেও দুই দেশের মধ্যে নতুন করে কোনো বাণিজ্য আলোচনা শুরু হবে না।
The world are working with us to make this a reality. And so I look forward to popular online at Trump R X dot com.
ব্যক্তি হিসেবে মার্ক কার্নিকে পছন্দ করেন জানিয়ে ট্রাম্প আরও বলেন, তারা যা করেছে তা ভুল ছিল। ঐতিহাসিকভাবে canada যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। দেশটি প্রায় পঁচাত্তর শতাংশ পণ্য রপ্তানি করে মার্কিন বাজারে। ট্রাম্প প্রশাসনের ধারাবাহিক শুল্ক বৃদ্ধি ও রাজনৈতিক দ্বন্দ্বে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক ক্রমেই জটিল আকার নিচ্ছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।